নমস্কার, ডাব্লিউবিসিএপি পোর্টালের মাধ্যমে বা ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে দু হাজার পঁচিশ সালে বিভিন্ন কলেজে অ্যাডমিশন আপনারা কিভাবে নেবেন আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেটাই দেখে নেব। প্রথমে আপনাদের W B C A P dot in এটি লিখে গুগলে সার্চ করতে হবে, তাহলে এরকম একটি মেসেজ চলে আসবে, এটিকে জাস্ট ক্লোজ করে দেবেন। সবার আগে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে, সেই জন্য এখানে যে রেজিস্টার নাও অপশন আছে এটির উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোন নাম্বার আর ইমেল আইডিটা এখানে পুট করে কন্টিনিউ টু নেক্সট স্টেপ এই অপশনটায় ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পাবেন আপনার ফোনে একটি ছ সংখ্যার ওটিপি চলে এসেছে। ওটিপিটা এই মুহূর্তে রেখে দেবেন, এখন কোনো জায়গায় পুট করতে হবে না। তারপর এখানে আপনার পার্সোনাল ইনফরমেশন ফিল করতে হবে, যেমন নাম, middle name, last name, country, আপনার caste, date of birth, gender ইত্যাদি। আমি এগুলো আপাতত ফিল করছি। ডেট অফ বার্থ অবশ্যই মাধ্যমিকের অ্যাডমিট অনুযায়ী ফিল করবেন। তারপর এখানে আপনার একটা পছন্দ মতো পাসওয়ার্ড সেট করে দেবেন। এই সেট পাসওয়ার্ড যেটা লেখা আছে এই ঘরটায়। গত বছর ইমেলে ওটিপি আসছিল না, সেই জন্য ইমেল ওটিপি স্কিপ করাও যাচ্ছিল। এবছর দেখা যাক কি হয়। তারপর এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনি উচ্চ মাধ্যমিক মানে টেন প্লাস টু পাস করেছেন কিনা, এটা অবশ্যই ইয়েস রাখবেন, কারণ আপনি পাস না করলে তো ভর্তি হতে পারবেন না। কত সালে পাস করেছেন সেটা এখানে শো হচ্ছে, এটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। উচ্চ মাধ্যমিকের বোর্ডটা এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে ড্রপ ডাউন মেনু থেকে। West Bengal Council of Higher Secondary Education এটা একদম ওপরের দিকেই আছে, ওপর থেকেই সিলেক্ট করে নেবেন। তারপর উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন নাম্বার, উচ্চ মাধ্যমিকের রোল নাম্বার, তারপর উচ্চ মাধ্যমিকের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা আছে সেটা এখানে আপলোড করে দেবেন জেপিইজি ফরম্যাটে দুই এমবির মধ্যে। তারপর এই অপশানটায় টিকমার্ক দিয়ে কমপ্লিট রেজিস্ট্রেশন এই অপশানটায় ক্লিক করবেন। মনে রাখবেন এই রেজিস্ট্রেশন পেজটা কিন্তু একদম সঠিকভাবে ফিল করার চেষ্টা করবেন, কারণ রেজিস্ট্রেশন ভুল হয়ে যাওয়ার পর আপনি যদি ফর্ম ফিল আপ করে ফেলেন সেক্ষেত্রে আবার কিন্তু আপনাকে টোটাল ফর্মটা এবং রেজিস্ট্রেশনটা ডিলিট করে তারপর আবার নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে। এই রেজিস্ট্রেশনটা ফিল করার আগে না বারবার মিলিয়ে নেবেন যে আপনি সব ডিটেলগুলো ঠিকঠাক ফিল করছেন কিনা। এরপর আপনাদের সামনে thank you message চলে আসবে, এবার আপনারা লগ ইন করতে পারবেন। অবশ্যই এখানে একটা কথা বলে রাখি, আমার ফোনে যে ওটিপিটা এসেছে সেটাই আমি ইমেল ওটিপি হিসেবে ব্যবহার করেছি, ইমেলে কিন্তু আলাদা করে কোনো ওটিপি আসেনি। আমি গো টু লগ ইন অপশানে ক্লিক করছি, এখানে আপনার ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। ইউজার আইডি হবে আপনার ইমেল আইডিটি। এরপর আপনাকে প্রোফাইল আপডেট করতে হবে, এই জন্য আপডেট প্রোফাইল এই অপশানটায় ক্লিক করবেন। এখানে কিন্তু অনেকগুলো স্টেজে আপনার ফর্মটা ফিল আপ হবে। দেখুন লেখা আছে personal information, address, additional detail ইত্যাদি ইত্যাদি। আমি একটা একটা করে সব কিছু ফিল করছি। প্রথমে আসছে পার্সোনাল ইনফরমেশন, এখানে আপনার ফটো আর সিগনেচার আপলোড করতে হবে। ফটো হবে দু এমবির মধ্যে জেপিইজি ফরম্যাটে, সিগনেচার হবে এক এমবির মধ্যে জেপিইজি ফরম্যাটে। এখানে আপনার ন্যাশনালিটি, স্টেট, হোম ডিস্ট্রিক্ট এগুলো ইনঅ্যাক্টিভ থাকবে, মানে এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন না। এখানে একটা আইডেন্টিটি প্রুফ আপনাকে সিলেক্ট করতে হবে, প্যান কার্ড, আধার কার্ড যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারেন। তারপর সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। আপনার সোশ্যাল ক্যাটাগরি যেটা আছে সেটা এখান থেকে আপনি চেঞ্জ করতে পারেন আগে যদি ভুল দিয়ে রাখেন। তারপর আপনার আধার নাম্বারটা এখানে পুট করে দেবেন। আপনার জেন্ডার এখান থেকে আগে থেকে সিলেক্ট হয়েই থাকবে। এখানে আপনার ব্লাড গ্রুপ সিলেক্ট করতে বলা হচ্ছে, এটা ম্যান্ডেটারি নয়, না সিলেক্ট করলেও হবে। তারপর আপনার মাদার টাং কি আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। একটু নিচের দিকে এলে আপনার রিলিজিয়ান এখান থেকে সিলেক্ট করতে হবে। স্পোর্টস পার্সন যদি আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে এই ঘরটায় টিকমার্ক দেবেন, অন্য ক্ষেত্রে দেওয়ার দরকার নেই। বাংলা শিক্ষা পোর্টাল আইডি আছে কিনা জিজ্ঞেস করা হচ্ছে, যদি থাকে ইয়েস করবেন, অন্যথায় নো করবেন। আপনি অন্য কোনো কোর্স করছেন কিনা সেটা জিজ্ঞেস করা হচ্ছে, এটাও ইয়েস নয় উত্তর দেবেন। এবিসি আইডি যদি আগে থেকে ক্রিয়েট করা থাকে সেটা এখানে বসিয়ে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। আর নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন কি আছে সেটা এখানে বসিয়ে দেবেন, এগুলো কিন্তু ম্যান্ডেটারি নয়। তারপর পুট করতে হবে আপনার ব্যাংকের ডিটেল। এখানে bank name, bank I F S C code এগুলো ইনঅ্যাক্টিভ দেখাবে, সেই জন্য এই সার্চ অপশনটার উপরে একবার ক্লিক করবেন। এখান থেকে আপনার ব্যাংকের নাম সিলেক্ট করবেন, তারপর এখান থেকে ব্রাঞ্চ নেমটা পুট করবেন, তারপর আইএফএসসি কোড পুট করে সার্চ করলেই আপনার ব্রাঞ্চের নাম এখানে শো হবে।
সেটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করলেই কিন্তু আপনার ব্রাঞ্চের নেম ওপরে চলে আসবে। তারপর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ডার নাম এখানে পুট করবেন, অ্যাকাউন্ট নাম্বারটা এখানে পুট করে ব্যাংকের পাসবইয়ের ফার্স্ট পেজটা এখানে আপলোড করে দেবেন জেপিইজি ফরম্যাটে দুই এমবির মধ্যে। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন। এরপর আপনাকে অ্যাড্রেস পার্টটা ফিল করতে হবে। অ্যাড্রেস লাইনে ওয়ানের জায়গায় আপনার ভিলেজ পোস্ট লিখে দেবেন, তারপর district, pin code, post office, police station, এই জায়গাগুলো আপনাকে সিলেক্ট করে নিতে হবে। সেম অ্যাড্রেস যদি কমিউনিকেশন অ্যাড্রেস হয়ে থাকে তাহলে এই ঘরে টিক মার্ক দিলে অটোমেটিক সব কিছু কপি হয়ে এখানে চলে আসবে। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন। এরপর আপনাকে ফিল করতে হবে অ্যাডিশনাল ডিটেল, যেখানে আপনার ফাদার্স, মাদার এবং গার্জেনের নেম পুট করতে হবে। ফাদারের নাম প্রথমে যেমন পুট করবেন, নেম প্রেফিক্স এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার বাবার first name, middle name, last name put করবেন, তার কোয়ালিফিকেশন কী আছে, তার অকুপেশন কী আছে এবং তার ফোন নাম্বার এখানে পুট করে দেবেন। আপনার ফ্যামিলির টোটাল অ্যানুয়াল ইনকাম কত সেটা এখানে লিখে দেবেন। এর জন্য কোনো সার্টিফিকেট আপলোড করতে হবে না। আর আপনি কী কী ভাষা জানেন সেটাও এখান থেকে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। যেমন আমি ধরুন এখানে বাংলা সিলেক্ট করলাম, আমি বাংলা লিখতে, বলতে, পড়তে জানি, এরকম হলো। আপনি আরও একটা ভাষা সিলেক্ট করতে পারেন অ্যাড ল্যাঙ্গুয়েজ অপশান ক্লিক করে। এখান থেকে আপনি হয়তো সিলেক্ট করলেন উড়িয়া, সেটা আপনি লিখতে পারেন, বলতে পারেন বা পড়তে পারেন, কীরকম জানেন আর কি। হয়তো আপনি পড়তে বা লিখতে জানেন কিন্তু বলতে পারেন না, এরকমভাবে সিলেক্ট করে নেবেন। যদি ভুল কিছু হয়ে যায় এই অপশন থেকে ডিলিটও করে দিতে পারেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন। এরপর আপনাকে ফিল করতে হবে মাধ্যমিকের ডিটেল। এখানে যেমন বলা হয়েছে টেন্থ স্ট্যান্ডার্ড ডিটেল এখানে ফিল করতে হবে। প্রথমে এখানে উপরের দিকে একটা প্রশ্ন করা হচ্ছে I have passed tenth exam, এটা প্রথমে সিলেক্ট করবেন। তারপর কত সালে মাধ্যমিক পাস করেছেন সেটা এখান থেকে আপনাকে চুজ করতে হবে। কোন মিডিয়ামে পাস করেছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপর মাধ্যমিকে যতগুলো সাবজেক্ট ছিল সেই সাবজেক্টের নাম্বারগুলো এখানে বসাতে হবে। যেমন মাধ্যমিকের ক্ষেত্রে সাতটা সাবজেক্ট ছিল, আমি অ্যাড সাবজেক্ট করে করে এখানে সাতটা ঘর আগে এখান থেকে আমি করে নিচ্ছি। সাতটা ঘর হয়ে গেল। এরপর এখান থেকে আমি সিলেক্ট করে নেবো। প্রথমে বাংলা ছিল আমার, বাংলা ছিল আমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, আমি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ রাখবো। তারপর জিজ্ঞেস করা হচ্ছে এটা কোনো অপশনাল সাবজেক্ট কিনা, না, মাধ্যমিকে কোনো অপশনাল সাবজেক্ট থাকেনি, তাই এটা আমি আনচেক করবো। এটা কি শুধু থিওরির ওপর বেস করে? না, সেটাও নয়, তাই এটাও আমি আনচেক করবো। যদি শুধু থিওরি করা হয় তাহলে কিন্তু একশো পরীক্ষা হয়ে যাবে। এটা আমি আনচেক করছি। এবার ফুল মার্কস আর পাস মার্ক কত এখানে তো লেখাই আছে, আর আপনি মাধ্যমিকে কত পেয়েছেন সেটা এখানে বসাবেন, আর প্র্যাকটিক্যালে কত পেয়েছেন সেটা এখানে বসিয়ে দেবেন, তাহলে কিন্তু টোটালটা এখানে চলে এলো। যেমন আশির মধ্যে আমি পেয়েছি সত্তর লিখিত পরীক্ষায়, আর প্র্যাকটিক্যালে কুড়ির মধ্যে আমি পেয়েছি কুড়ি, সেই জন্য এটা নব্বই হয়ে গেল, টোটাল এখানে নব্বই চলে এলো। এরকম করে সব সাবজেক্টের নাম্বারগুলো এখানে পরপর বসিয়ে দেবেন। মাধ্যমিকের ডিটেল ফিল হয়ে গেলে আপনাকে বসাতে হবে উচ্চ মাধ্যমিকের ডিটেল। এখানে উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার আগে থেকেই ফিল হয়ে থাকবে, কারণ আপনি রেজিস্ট্রেশন করার সময় এগুলো দিয়েছিলেন, এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন না। শুধুমাত্র এখানে আপনাকে মিডিয়ামটা চুজ করতে হবে, আর আপনি কোন স্ট্রিমে পড়াশোনা করেছেন সেটা এখান থেকে আপনাকে চুজ করে নিতে হবে। যেমন আর্টস, সায়েন্স, কমার্স বিভিন্ন অপশন আছে, আমি আর্টস সিলেক্ট করছি। এবার উচ্চ মাধ্যমিকে কারুর কারুর পাঁচটা, কারুর কারুর ছটা সাবজেক্ট থাকে, আমি পাঁচটা সাবজেক্ট হিসাবেই এখানে দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে পাঁচটা সাবজেক্ট সিলেক্ট করছি। প্রথমে আপনারা রাখবেন বেঙ্গলি, কারণ বেঙ্গলি হচ্ছে সবারই কমন সাবজেক্ট, এটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ থাকে। থিওরির মধ্যে ফুল মার্কস আশি, পাস মার্কস চব্বিশ, এখানে আপনি কত পেয়েছেন সেটা এখানে বসাবেন। আর প্র্যাকটিক্যালের মধ্যে ফুল মার্কস কুড়ি, পাস মার্কস ছয়, এখানে আপনি কত পেয়েছেন সেটাও এখানে বসিয়ে দেবেন, তাহলে টোটালটা ক্যালকুলেট হয়ে চলে আসবে। কিন্তু এখানে জিওগ্রাফির ক্ষেত্রে দেখা যায় যে আপনার থিওরি হয়ে যায় কিন্তু সত্তরে, আর প্র্যাকটিক্যাল হয়ে যায় তিরিশে, সেক্ষেত্রে এই মার্কসগুলো কিন্তু চেঞ্জ করে দেবেন। বাই ডিফল্ট কিন্তু এটা একটু গন্ডগোল হয়ে থাকে। এবার সত্তরের মধ্যে আপনি কত পেয়েছেন সেটা এখানে বসিয়ে দিলেন, আর প্র্যাকটিক্যাল তিরিশে কত পেয়েছেন সেটা এখানে বসিয়ে দিলেন, তাহলে কিন্তু ফুল মার্কস এখানে ক্যালকুলেট হয়ে চলে আসবে। এরকমভাবে আপনাকে জিনিসগুলো বসাতে হবে। নাম্বার বসাতে কেউ যেন ভুল করবেন না। আর অবশ্যই ফুল মার্কগুলো কত থিওরির ক্ষেত্রে এবং প্র্যাকটিক্যালের ক্ষেত্রে সেগুলো মার্কশিট দেখে ধীরে সুস্থ বসাবেন। ভুল বসালে কিন্তু আপনার টোটাল ফর্ম রিজেক্ট হয়ে যাবে ডিভির সময়। তারপর আমি সেভ অ্যান্ড কন্টিনিউ করছি। এরপর আপনাকে আপলোড করতে হবে ডকুমেন্ট, যেখানে লাগবে আপনার আইডেন্টিটি কার্ড, এটা আধার কার্ড আপলোড করবেন। এগুলো আপলোড করবেন পিডিএফ ফরম্যাটে দুই এমবির মধ্যে। তারপর লাগবে মাধ্যমিকের মার্কশিট, এটা ওই একই ফরম্যাটে। তারপর লাগবে উচ্চ মাধ্যমিকের মার্কশিট, আর একটা লাগবে এজ প্রুফ, এটা মাধ্যমিকের অ্যাডমিট অথবা মাধ্যমিকের রেজিস্ট্রেশনটা দিয়ে দিতে পারেন। আপলোড অপশানে ক্লিক করে সব ডকুমেন্ট আপলোড করে নিয়ে প্রিভিউ পেজ বলে একটা অপশান আছে, এটির উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি যেগুলো ফিল করেছেন একবার ভালো করে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন নাইনটি পার্সেন্ট প্রোফাইল আপনার কমপ্লিট হয়ে গেছে। এরপর প্রতি সেকশনের নিচে দেখুন পার্সোনাল ইনফরমেশন, অ্যাড্রেস ডিটেল, এরকম যে প্রতিটা সেকশন আছে তার নিচে দেখুন একটা করে চেক বক্স আছে, এগুলোতে একটা করে চেক মার্ক দিয়ে দেবেন যদি মনে হয় সব কিছু ঠিকঠাক থাকে। আর যদি ভুল হয়ে গিয়ে থাকে ব্যাক অপশানে গিয়ে আপনারা কিন্তু চেঞ্জও করতে পারেন। আমি আপাতত সব অপশানগুলো চেক মার্ক দিয়ে I acknowledge এই অপশানটায় চেক মার্ক দিয়ে কনফার্ম অপশানে ক্লিক করবো। এরপর আমার ফর্ম সাকসেসফুলি এখানে সেভ হয়ে গেল। এরপর আপনাকে চুজ করতে হবে কলেজ। কলেজ চয়েসটা আপনারা কী করে করবেন সেটা এবার আমি বলে দেবো। অ্যাড কোর্স বা অ্যাড কলেজ এই অপশানটার উপর একবার ক্লিক করবেন। এখান থেকে আপনারা district wise, subject wise, college wise কিন্তু আপনারা কলেজ চয়েস করতে পারেন। ধরা যাক আপনি ডিস্ট্রিক্ট ওয়াইজ কলেজ চুজ করবেন, সেক্ষেত্রে আমি ধরুন এখান থেকে সিলেক্ট করলাম বীরভূম। তারপর আমি কোর্স এখান থেকে সিলেক্ট করে নিলাম। আপনি ধরুন কিসে পড়বেন, বিএ পড়তে পারেন, আপনি বিএসসি পড়তে পারেন। আমার ধরুন অনার্সে পড়ার ইচ্ছা আছে, আমি চার বছরের অনার্স এটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আপনারা বিভিন্ন কলেজ পেয়ে যাবেন। আমি ধরুন এখান থেকে আমি একটা পেয়ে গেলাম বোলপুর কলেজ, এটা আমি সিলেক্ট করলাম। তারপর আমি সার্চ অপশানে ক্লিক করছি। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি দেখতে পাবো ওই কলেজে কোন অনার্সের ক্ষেত্রে কতগুলো করে সিট আছে। যেমন ধরুন এখানে ইংলিশ অনার্স, চার বছরের অনার্স কোর্স এটা, এবং ওখানে ভ্যাকেন্ট সিট আছে জেনারেল পঞ্চান্নটা, এসসি সাতাশটা, এসসি আটটা, এরকম বিভিন্ন রকম সিট আছে। এবার এখান থেকে আপনি এই কলেজে পড়ার যোগ্য কিনা সেটা কী করে চেক করবেন, চেক প্রবাবিলিটি এই অপশানটার উপর ক্লিক করবেন। যদি এখানে এটা গ্রিন হয়ে যায়, দেখুন এখানে দেখাচ্ছে ইউ আর এলিজিবল, এটা গ্রিন হয়ে গেছে। এবার এটা আপনি অ্যাড টু প্রেফারেন্স লিস্ট এই অপশানে ক্লিক করে আপনি কিন্তু অ্যাড করে নিতে পারবেন। যেমন ধরুন বোলপুর কলেজে আপনি অ্যাড হতে পারবেন। এবার তার সাথে মাইনর হিসেবে আপনি কি রাখতে চান, কোন সাবজেক্টটা, সেটা এখান থেকে দেখতে পাবেন, এবং ভর্তির সময় কত টাকা লাগবে সেটাও কিন্তু আপনি এই অপশান থেকে দেখতে পাবেন। আমি এখানে ধরুন বেঙ্গলি পাশে রাখবো, তারপর আমি প্রসিড করছি এবং এটাকে প্রেফারেন্স আমি দিয়ে দিচ্ছি একে। তারপর আমি এটাকে আমি অ্যাড করে নিলাম। তারপর আমি আবার কন্টিনিউ টু সার্চ অপশানে চলে আসছি। এবার ধরুন আমার পড়ার ইচ্ছে আছে, আমি বাই সাবজেক্ট ওয়াইজ এখান থেকে চুজ করব। আমার ধরুন পড়ার ইচ্ছে আছে এখানে বেঙ্গলি অনার্সে, আমি এখান থেকে চুজ করে নেবো একটি ইউনিভার্সিটি, সেটা আমি হয়তো চুজ করে নিচ্ছি Bardhaman university, university of Bardhaman পেয়ে গেছি। এবার এখান থেকে আমি কলেজ পেয়ে যাব, বর্ধমান ইউনিভার্সিটির কোন কোন কলেজে পড়ানো হয়। এখান থেকে আমি চুজ করে নিলাম মানকর কলেজ। তারপর আমি সার্চ অপশানে ক্লিক করছি।
সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই কলেজের লিস্ট চলে এলো। এবার এখানে আপনি এলিজেবল কিনা সেটা দেখার জন্য চেক প্রবাবিলিটি এই অপশানটায় ক্লিক করবেন। দেখুন এটাও এখানে চলে এলো। তারপর অ্যাড টু প্রেফার লিস্ট এই অপশানটায় ক্লিক করলাম। তারপর এখানে কত টাকা ভর্তি ফি এবং পাস সাবজেক্ট হিসেবে আপনি কী কী রাখতে পারবেন সেটা শো হবে। এবার এখানে এক দুই করে অনেকগুলো অপশান আছে, সেটাও আপনি দেখতে পাবেন। আমি আপাতত এটা ফিলোজফি রেখে প্রসিড করছি, এটা আমার দু নম্বরে গেল। এরকম করে আমি দু তিনটে আরও কলেজ সিলেক্ট করে নিচ্ছি। এরপর আমি চলে এসেছি সেন্ট্রালাইজ পোর্টালের মেন ড্যাশবোর্ডে। এখানে দেখছেন আমার প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে এবং এখানে পঁচিশটার মধ্যে আমি মাত্র তিনটে প্রেফারেন্স দিয়েছি। এখানে আপনারা কিন্তু পঁচিশটা প্রেফারেন্সই দিতে পারবেন। এবার ধরা যাক আপনার যখন মেরিট লিস্ট পাবলিশ হবে, এবার এই জায়গাটা একটু ভালো করে বুঝে নিন। আপনার যখন মেরিট লিস্ট পাবলিশ হবে না, ধরা যাক আপনার পড়ার ইচ্ছা আছে মানকর কলেজে ইংলিশ অনার্সে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ফার্স্ট ইচ্ছা, আপনি এখানেই পড়তে চান। যদি মানকর কলেজ ইংলিশ অনার্স আপনি না পান, সেক্ষেত্রে আপনি মানকর কলেজে বাংলা অনার্স পড়তে চান, সেটাও যদি না পান তাহলে আপনি বোলপুর কলেজে ইংলিশ অনার্স পড়তে চান। এটা হচ্ছে আপনার চয়েস। কিন্তু এখানে যে আপনি প্রেফারেন্সটা সাজিয়েছেন সেটা কিন্তু ভুল হয়ে গেছে, সেখানে মানকর কলেজটা তিনে চলে এসছে। এবার যখন মেরিট লিস্ট পাবলিশ হবে এবং সেখানে যদি দেখা যায় বোলপুর কলেজে আপনার যা কোয়ালিফিকেশান আছে বা আপনার যা নাম্বার আছে সেই অনুযায়ী মেরিট লিস্টে আপনার হয়তো নাম চলে এসেছে। এবার বোলপুর কলেজে যদি আপনার মেরিট লিস্টে নাম চলে আসে এবং ওখানে যদি আপনার অ্যাডমিশনের জন্য সব কিছু রাস্তা ক্লিয়ার থাকে, তাহলে কিন্তু যখন মেরিট লিস্ট পাবলিশ হবে আপনি দেখতে পাবেন বোলপুর কলেজে আপনার নাম চলে এসেছে, আপনি ওখানেই ভর্তি হন। মানকর কলেজটা যেহেতু তিন নম্বরে রেখেছেন না, সেই জন্য এখানে আপনি আর ফিরতে পারবেন না, মানে আপনি আর ডাউনগ্রেড হতে পারবেন না। কিন্তু যদি উল্টোটা হতো, আপনার পড়ার ইচ্ছে আছে বোলপুর কলেজে, আপনি বোলপুরটাই প্রথমে রেখেছেন, মানকরে পড়ার ইচ্ছে আপনার তিন নম্বরে, মানে যদি বোলপুরে না হয় তাহলে মানকরে আপনি বাংলা অনার্স পড়বেন, আর যদি মানকর বাংলা অনার্সে আপনার চান্স না পান, মানে আপনার নাম্বার যদি কম থাকে, তাহলে মানকর কলেজে আপনি ইংলিশ অনার্স পড়বেন। ফার্স্ট মেরিট লিস্ট অনুযায়ী দেখা গেল আপনার মানকর কলেজের নাম চলে এলো ইংলিশ অনার্সে, কিন্তু আপনার পড়ার ইচ্ছে বোলপুরে, সেক্ষেত্রে মন খারাপ করবেন না, মানকর কলেজে ইংলিশ অনার্সেই আপনি ভর্তি হয়ে থাকুন। সেকেন্ড মেরিট লিস্ট যখন পাবলিশ হবে এবং বোলপুর কলেজে তখন যদি দেখা যায় সিট খালি আছে কিছু, সেক্ষেত্রে আপনি আপনার এই যে অ্যাডমিশনটাকে এটাকে শিফট করে এনে বোলপুরে নিয়ে আসতে পারবেন। কিন্তু যদি প্রথম কলেজটা আপনি ভুল চয়েস করে ফেলেন এবং ফার্স্ট মেরিট লিস্ট অনুযায়ী প্রথমেই যদি আপনার নাম প্রথম কলেজে চলে আসে, যেটা হয়তো আপনার পড়ার ইচ্ছে নয়, সেক্ষেত্রে একবার আপনি যদি ভর্তি হয়ে যান এই বোলপুর থেকে কিন্তু আর শিফট করে তিন নম্বরে মানকরে যেতে পারবেন না। সোজা হিসেব মেরিট লিস্ট বেরোনোর পর যদি আপনার নিচের দিকে নাম চলে আসে সেক্ষেত্রে আপনি নিচে থেকে ওপরের দিকে যেতে পারবেন সেকেন্ড মেরিট লিস্ট বেরোলে, প্রথমের দিকে নাম চলে এলে সেক্ষেত্রে আপনি কিন্তু আর নিচের দিকে যেতে পারবেন না। তাই কলেজ চয়েসটা অবশ্যই ঠিকঠাকভাবে সাজাবেন। এবারে আপনাদেরকে বোঝাতে পারলাম কী করে আপনারা সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে খুব সহজে দু হাজার পঁচিশ সালে কলেজে অ্যাডমিশন নিতে পারবেন। এখন কিন্তু কোনো রকম পেমেন্ট করতে হচ্ছে না, পেমেন্ট করতে হবে ভর্তির সময়। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।